আজ আমাদের আলোচনার বিষয় love marriage and love after marriage. Love marriage বলা হয় ভালোবেসে বিবাহ করা এবং লাভ আফটার ম্যারেজ বলা হয় বিবাহের পর ভালোবাসা। দেখেন, আমরা যখনই শরিয়াত থেকে বের হয়ে যাব তখনই কিন্তু আমরা খাদায় নেমে যাব। আমাদের শরিয়াত বলে তুমি আগে বিবাহ করো, তারপর তোমার স্ত্রীকে তোমার ভালোবাসো। কিন্তু আজকে আমাদের সমাজটা কোন দিকে যায়? অমুসলিম দেশের দিকে তাকাইলে দেখবো তারা বিবাহের আগে ভালোবাসে, বিবাহের আগে ঘর সংসার করে, ইত্যাদি ইত্যাদি বিষয় খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে। ঠিক তেমনি ভাবে আজ আমাদের সমাজে আমাদেরই ভাই বোন এমন খারাপ নোংরামি কাজের মধ্যে আজকে তারা ঢুকে আছে। বড় আফসোসের বিষয়, তারাই আমাদের ভাই, তারাই হয় কেউ আমার বোন, তারাও হয় আপনার কেউ ভাই, আপনার কেউ বোন, কোন পিতার সন্তান, কোন মাতার সন্তান। কিন্তু আজকে আমরা দেখেন ওই অমুসলিম সমাজের মতো, ওই অমুসলিম রাষ্ট্রের মতো আজকে আমরা আমাদের জীবন পরিচালনা করা শুরু করে দিয়েছি। অথচ আপনি যদি বিবাহের পর ভালোবাসেন, আপনি যদি বিবাহ করে আপনার স্ত্রীকে ভালোবাসেন, দেখেন হাদিসের কথা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে স্বামী স্ত্রী তারা নিজেরা নিজেদের দিকে একে অপরের দিকে তাকায় মুচকি হাসি দেয়, তখন ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে তাকায় মুচকি হাসি দেয়। সুবহানাল্লাহ, কত ভাগ্যের বিষয়। দেখছেন, তার মানে কি স্বামী স্ত্রীর মহব্বত, স্বামী স্ত্রীর ভালোবাসা আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনও পছন্দ করে। কিন্তু আমাদের শরীয়ত বলে তুমি বিবাহের আগে ভালোবাসা করো না, তুমি বিবাহের আগে তার সাথে সম্পর্ক করো না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা পুরুষ মানুষকে এমন ভাবে সৃষ্টি করেছে, আমাদের মধ্যে একটা এমন মেশিন ফিট করে দিয়েছে যে মেশিন একটা মেয়ের প্রতি ভালো লাগা সৃষ্টি করে। ঠিক তেমনি ভাবে মেয়েদের মধ্যে এমন একটা মেশিন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছে যার কারণে মেয়েদের ছেলেদের প্রতি একটা ভালো লাগা কাজ করে। যখনই আমি আপনি বিবাহের আগেই ভালোবাসার মধ্যে ঢুকবো, অর্থাৎ Love marriage যেটাকে বলে, বিবাহের আগে ভালোবাসার মধ্যে ঢুকবো আমরা, তখন দেখতে পারবেন আমরা বিবাহ ছাড়াই কেমন যেন খারাপ কাজের মধ্যে লিপ্ত হইতে পারি। তাই দেখেন ভাই ও বোনেরা, আমরা সচেতন হই, আমাদের ভাই বোনদেরকে, আমাদের সন্তানদেরকে সচেতন করি। আর সব থেকে বড় সমস্যা আমাদের ছেলেদের যখন বিবাহের বয়স হয় আমরা বিবাহ দিতে পারি না। তাই এই বিষয়ে আমাদের খুবই সচেতন হওয়া দরকার। আমরা যদি আমাদের সন্তানদের বিবাহ যখনই হয়, বিবাহ উপযুক্ত হয়, তখনই আমাদের মেয়ে, আমাদের ছেলেদেরকে বিবাহ দিয়ে দিই, তাহলে হয়তো তারা এই লাভ ম্যারেজের মধ্যে ঢুকবে না, অর্থাৎ ভালোবাসা তারপর গিয়ে এই কাজ করবে না। এর জন্য আমাদের সচেতন থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয় বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন।